যদি একটা মানুষ দেশে উপায় উপার্জন করে খেতে চায় তাহলে তার জন্য আহামরি কিছুর প্রয়োজন হয় না, সামথিং একটু জমি থাকলেই হয় এবং একটু পরিশ্রম করতে হয়, আর সেই পরিশ্রমটুকু করার জন্যে নিজস্ব মেধা থাকতে হয়। এই যে কি সুন্দর সুন্দর পান, এই পান গাছ চাষ করে কতগুলো কৃষক লাখপতি হচ্ছে, কোটিপতি হচ্ছে। তাই আমরা যদি সঠিকভাবে ফসল ফলাতে পারি, কৃষকেরা কিন্তু এদেশের প্রাণ, এদেশের রাখে মানুষের মান সম্মান।
আমি যাই।
এই পান গাছের পাতা, এই গাছ চাষ করে তারা কোটি লাখ লাখপতি হচ্ছে, কোটিপতি হচ্ছে। আমার দেশের এই পানগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি। এই পানের অনেক কদর আছে দেশে বিদেশে সব জায়গায়। যে এই রাজশাহীর পান এক কথায় বলতে গেলে অসাধারণ, যে খায় সে জানে এবং সে বোঝে। তাই এই পান গাছগুলো আপনি যদি ছোট ছোট ভাবে লাগান, এটা সারিবদ্ধভাবে লাগাতে হয়। আর এই সারিবদ্ধভাবে লাগানোর কারণ হচ্ছে যেন পরিচর্যা ঠিকমতো করা যায়। আমি দেখাচ্ছি, আমি এই লাইন দিয়ে এই সারিতে ঢুকবো। এই সারিতে ঢুকতে গেলে আমাকে, কারণ এখানে আস্তে আস্তে যে পাতাগুলো বয়স হয়েছে, একটা পান যখন বড় হয়ে যায় গাছ, তখন সেই পাতাগুলো তুলতে হয়। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তুলে সেটাকে বাজারজাত করতে হয়। বাজারজাত করলে পরে অর্থ পাওয়া যায়। তাই এই পান গাছগুলো আস্তে আস্তে যেগুলো পান বড় হয়ে যায় সেগুলো ছিঁড়ে ফেলতে হয় এবং গাছগুলো নিচে টেনে দেওয়া দরকার হয়। গাছের গোড়ায় সার এবং পানি ব্যবস্থা করার জন্য এবং ঘাস আগাছা জন্ম নিলে সেগুলোকে নিড়ানি দেওয়ার জন্যে এই যে ফাঁকা গ্যাপটুকু দেখা যাচ্ছে, এই গ্যাপটুকু রাখা হয় যেন কাজ করতে সুবিধা হয়। আর ওপরের এই ছাউনিগুলো আছে, বিশেষ করে এই আলো বাতাস যেন জমিতে পড়ে এবং এই ন্যাচারাল বৃক্ষের উপর পড়ে না পড়লে, আলো বাতাস না পড়লে গাছগুলো সতেজ হয় না এবং ভালো হয় না। এ কারণে এ ধরনের ছাউনি দিতে হয়। একেবারে বেশি ঢেকে দিলে আবার সব পাতাগুলো হলুদ রঙের হবে, তাই আলতোভাবে রাখা লাগে যেন আলো বাতাস সব কিছুই মেলে। কত সুন্দরভাবে রাস্তার মতো করে এই পান গাছের মাঝখান দিয়ে, অনেকে ড্রেন বলে, এমন রাস্তা করে রাখতে হয়।
পিলাই
খুবই সুন্দর পরিবেশ।
পিলাই।
আর মাঝখানের এই যে এগুলো, বিশেষ করে এই জমিতে পান গাছগুলো খুবই সুন্দর হয়েছে, নতুন বড়গুলো বান্দা, এগুলো পরগুলো বেঁধে দিতে হয় যেন গাছগুলো সুন্দর মতো করে উপর দিকে এটা বেয়ে বেয়ে উঠে যেতে পারে এবং এই মাথাগুলো যেন ভেঙে না যায়, তার জন্য কিন্তু এদের বাদ দিতে হয় প্রতিটি গাছগুলোতে। কৃষকের যে টাকা ইনকাম করে এবং পরিশ্রম করে, এটার পিছনে কিন্তু
ইহাদের তাহলে কিন্তু
অনেক সুন্দর করে বেঁধে দিতে হয় এবং এই গাছগুলো তবেই সুন্দর হয়। যদি কৃষক পরিশ্রম না করে কখনো এমন সুন্দর ফসল পাবে না এবং ফল ভালো হবে না।